রাজ্যে ৭০,০০০ শূন্য পদে শিক্ষক নিয়োগ। আজকে আমরা জেনে নেব এর বিস্তারিত আপডেট, কী ক্ষেত্রে কিভাবে ৭০,০০০ শিক্ষক নিয়োগ করা হবে, ডিটেলসগুলো জানবার জন্য এবং আগামী নেক্সট আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ এরকমই যখনই গুরুত্বপূর্ণ আপডেটগুলো বেরিয়ে আসবে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করে দেব। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে যেটা বলা হচ্ছে, বাংলাতে সরকারি স্থায়ী নিয়োগ প্রায় বন্ধ, অন্যদিকে প্রতিবেশী রাজ্য বিহারে চলছে রেকর্ড নিয়োগ। বাংলাতে যখন চাকরির চেয়ে দিনের পর দিন পথে নেমে মুখে কালি মেখে নিজেদের প্রতীকী চাবুক মেরে প্রতিবাদ জানান চাকরি প্রার্থীরা, তখন বিহারে যোগ্য প্রার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে নিয়োগপত্র। মাত্র ৭০ দিনের মধ্যে ২ লক্ষ বিহারবাসীকে শিক্ষক পদে নিয়োগ করা হলো। এখানে প্রথম দফায় ১,২০,০০০ চাকরি এবং দ্বিতীয় দফায় ৯৬,০০০ জন চাকরি পেলেন শিক্ষক পদে। এত সংখ্যক শিক্ষক একযোগে নিয়োগের জেরে সরকারি স্কুলগুলিতে পূরণ হবে শিক্ষকের চাহিদা। বিহারের উপমুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের দাবি, এই নিয়োগ ঐতিহাসিক। ভারত তো বটেই, সাথে সাথে পৃথিবীর কোনো দেশে একসঙ্গে এত সরকারি চাকরি দেয়নি। তবে সাম্প্রতিক সময়ে শিক্ষাক্ষেত্রে বিহার সরকারকে মডেল হিসেবে ধরা হচ্ছে। সরকার কেবলমাত্র শিক্ষক নিয়োগ করেই থেমে থাকেনি, স্কুলের প্রাথমিক পরিকাঠামোরও যথাসম্ভব উন্নয়ন ঘটাতে উদ্যোগ নিয়েছে। সরকারি তথ্যের দিকে নজর রাখলে প্রথম দফায় বিহার পাবলিক সার্ভিস কমিশনের পরিচালনায় শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়। গত বছর ২ নভেম্বর ১ লক্ষ নিয়োগপত্র বিতরণ করে ঐতিহাসিক মুহূর্ত তৈরি করা হয়েছিল। ওই দিনেই মুখ্যমন্ত্রী নীতিশ কুমার শিক্ষা আধিকারিকদের নির্দেশ দিয়েছিলেন দ্বিতীয় দফায় পরীক্ষা তাড়াতাড়ি নেওয়ার ব্যবস্থা করুন। এরপর ১৩ই জানুয়ারি ৯৪,০০০ শিক্ষককে নিয়োগপত্র দেওয়া হলো। পাশাপাশি সদ্য নোটিশ প্রকাশ করে জানানো হয়েছে, তৃতীয় ধাপে ৭০,০০০ শিক্ষক ফের নিয়োগ করা হবে। এত সংখ্যক শিক্ষক নিয়োগ করার ফলে বিহারের ছাত্র শিক্ষকের অনুপাতের মান উন্নতি হয়েছে। এই মুহূর্তে নতুন অনুপাত দাঁড়িয়েছে 1:35-এ, যা জাতীয় ছাত্র শিক্ষক অনুপাতের প্রায় সমান। জাতীয় স্তরে এই অনুপাত 1:338। ২ লক্ষ শিক্ষক নিয়োগের আগে বিহারে এই অনুপাত ছিল 1:45। তবে ২০০৫ সালে বিহারের এনডিএ সরকার গঠনের পর এই অনুপাত দাঁড়িয়েছে 1:65-এ। অন্যদিকে রাজ্যের চাকরি প্রার্থীরা চাকরি চেয়ে দিনের পর দিন পথে আন্দোলন করছে। ধর্মতলায় ৫০০ দিনের বেশি সময় ধরে প্রাথমিক চাকরি প্রার্থীদের আন্দোলন চলছে। যদিও supreme court এর নোটিশের পর বিগত বছরগুলির থেমে যাওয়া নিয়োগ ফের চালু করতে উদ্যোগ হয়েছে প্রাইমারি শিক্ষা পর্ষদ।
তো বন্ধুরা, আশা করি আপনারা ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। তো খুব শীঘ্রই কিন্তু এই নিয়োগ ছাড়তে চলেছে, খুব শীঘ্রই কিন্তু এই নিয়োগ হতে চলেছে। তো এই নিয়োগের উপর বেস করে আপনারা আপনাদের যে কোয়ালিফিকেশান, যে পড়াশোনা সেগুলো চালিয়ে যান। নেক্সট কোনো আপডেট বেরিয়ে আসলে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে বা এসএসসির মাধ্যমে আমরা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে আমরা আবারও নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা যাতে সেই আপডেটগুলো থেকে বঞ্চিত না থাকেন সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত আপডেটগুলো দিতে থাকি।